আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ দল মাঠে নামবে ভারতের বিপক্ষে, আবারও এক কঠিন চ্যালেঞ্জ। কিন্তু মাঠে নামার আগেই যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে সামনে আসে, তা হলো আমাদের স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরার কৌশল নিয়ে। অনেক আশা নিয়ে তাকে আনা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে তার একের পর এক সিদ্ধান্ত আর কৌশল আমাদের হতাশ ছাড়া আর কিছুই দেয়নি। কেন আমরা বারবার একই ভুল করছি? কেন প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচে এসে আমরা খেই হারাচ্ছি? আজকের ভিডিওতে সেটাই বিশ্লেষণ করব। চলুন দেখি। কাবরেরার সবচেয়ে বড় ব্যর্থতা হলো কৌশলগত অদূরদর্শিতা। তিনি বারবার দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন, যা গুরুত্বপূর্ণ ম্যাচে হিতে বিপরীত হয়েছে। রক্ষণভাগে বারবার একই ভুলের পুনরাবৃত্তি হচ্ছে। দেরিতে গোল হজম করাটা যেন এক অভ্যাসে পরিণত হয়েছে। বারবার একই ভুল কিভাবে হতে পারে, যেখানে অনুশীলন শত শতবার এর সমাধান করা হয়েছে, তা নিয়ে প্রশ্ন ওঠে। আক্রমণ ভাগ ফিনিশিংয়ে ব্যর্থতা বড় একটা সমস্যা। কাবরেরার অধীনে ফরওয়ার্ড নিজেদের সেরাটা দিতে পারছে না। পর্যাপ্ত সুযোগ তৈরি হলেও গোলের দেখা পাওয়া যাচ্ছে না। একমাত্র হামজা চৌধুরী, যিনি পুরোটা মাঠ খেলেন, দেখা যাচ্ছে 15 মিনিট সামনে ডিফেন্স করতেছে, আবার 15 মিনিট সামনে আক্রমণভাবে খেলতেছে। একা তো আর হবে না, আবার গোল কিপিংও বড় সমস্যা। প্লেয়ার সিলেকশন, তিনি অনেক সময় এমন কিছু প্লেয়ারকে খেলান যারা ভালো ফর্মে নেই, অথচ ঘরোয়া লিগে ভালো করছেন, তাদের সুযোগ দেওয়া হচ্ছে না। কোচের এই কৌশলগত দুর্বলতা দলের খেলোয়াড়দের মানসিকভাবে দুর্বল করে দিচ্ছে। ম্যাচের শেষ মুহূর্তে গোল হজম করার প্রবণতা খেলোয়াড়দের আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে। যদি ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে এই দুর্বলতা দূর না হয়, তবে ম্যাচের ফলাফল কী হতে পারে তা সহজে অনুমান করা যায়। খেলোয়াড়দের পরিশ্রম হয়তো থাকবে, কিন্তু কোচের সঠিক কৌশলের অভাবে সেই পরিশ্রম মাঠে প্রতিফলিত হবে না।